হাতে নেওয়ার খুব ইচ্ছে ছিল বালিহাঁস।
এখন আমি হাতে নিতে বলছি। কিউট দেখছো?
হ্যাঁ, এক
এই কিউটের বাচ্চা। ডাকতে দাও, আসবে। ওই যে
আসসালামু আলাইকুম। কালকে কিন্তু আমরা এই পাশে খুবই ছোট্ট একটা ডাহুক পাখির বাচ্চা পেয়েছিলাম, আর আপনাদের সাথে অবশ্যই বাচ্চাটার ভিডিও শেয়ার করেছিলাম। যারা যারা দেখছেন তারা হয়তো জানেন মা পাখি যেটা সেটা কিন্তু আমরা খুঁজতেছিলাম, বাট পেলাম না। তার কিছুক্ষণ পরেই কিন্তু আমরা মা পাখি যেটা সেটা খুঁজে পাই, আর সেই মা পাখির কাছে কিন্তু আমরা ছোট্ট বাচ্চাটা দিয়ে দিয়েছি। তো কালকে অবশ্যই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো চলেন কালকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। ওই ওই যে একটা পাইছি আসমা, ওই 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 যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাহুক পাখি, ডাহুক পাখি, ওইখানে কি ছাইড়া দেবো?
ওটা ডাক পাখি। ও ডাক শুনলে যাবো, ডাক শুনলে যাবো।
হ্যাঁ,
ছাইরা দিই, ছাইরা দিলে দুইটা দুইটা দুইটা।
এই এই ওইখানে না, দুইটা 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 ওইখানে। তো আমরা ফাইনালি ডাহুক পাখি কিন্তু পেয়ে গেছি, এখানে দুইটা ডাহুক পাখি এই এই যে দৌড়াদৌড়ি করতেছে।
ওই পানিতে নামলো।
তো এইখানে আমরা বাচ্চাটা এখন ছেড়ে দিয়ে যাব। এই এই এইদিকে যাইতেছে গা দেখা যায়,
ডাক শুনলে আবু, দাঁড়াও, ও ডাকতে দাও, ডাকতে দাও, আসবে।
এটা ডাকতেছে দেখে কি।
ওই যে ওই যে আর কিন্তু তাক করতেছে।
আর একটু তুমি সামনের দিকে যাও দেখি আসমা।
আমি এখানে ছাইরা দেই, ছাইরা দিলে না ডাক দিলে ওর আবু।
হ্যাঁ, ওই দিকে না যাইতেছে গা ডাহুক পাখি, সামনের দিকে যাই ছেড়ে দাও। হ্যাঁ, ওইখানে ছেড়ে দাও। ফাইনালি আমরা কিন্তু এটাকে এখানে ছেড়ে দিয়ে গেলাম। এইখানটা ডাহুক পাখি ঘোরাঘুরি করতেছে, অবশ্যই রিসিভ করব।
হে যে দেখো একটা
এই যে ডাহুক পাখি, ওর শব্দ শুনে কিন্তু কাছে চলে আসতেছে।
আবু এটা যে আমরা এনে সাইরা দিয়া গেলাম, এটা যদি মারা যায় আমার তো অনেক কষ্ট হইতাছে
তোমার অনেক কষ্ট লাগতেছে?
ওইটার জন্য।
মারা যাব না, এটা আর মা পাখি না, এটাকে ওই যে ওইখানে আছে না, ওইখান থেকে মা পাখি আইসা নিয়ে যাব।
না নিয়ে যাবো।
আমরা আবার কালকে দেখবো। হ্যাঁ, তাহলে আসো আমরা এখন চলে যাই।
আচ্ছা
এক ছাগলের দেখো তিনটা বাচ্চা হয়েছে, একবারে তিনটা বাচ্চা।
এই তিন বাচ্চা এক ছাগলেরই।
হ্যাঁ, আর ওই যে বড় তিনটা না একবার হয়েছে, আবার এই যে এই তারিখে তিনটা হইলো, দেখো একটা দিই।
এই যে আসমার পিছনে যে ধানের জমিটা দেখা যাইতেছে, এইখানে কিন্তু প্রচুর পরিমাণের বালিহাঁস প্রতিদিনই আসে। আগে পরে আপনাদের অনেক ভিডিও আমি দিয়েছি। এখানে কিন্তু বালিহাঁসের বাসাও আছে। আজকে যে ট্রাক্টরওয়ালা জমিটা চাষ করলো, সেই ট্রাক্টরওয়ালা আমাকে কিছুক্ষণ আগে আইসা বলতেছে এখানে পাঁচটা বালিহাঁসের বাচ্চা দেখছে। তো আসমা এখন সেই বালিহাঁসের উদ্দেশ্যে যাবো ওইখানে। পাইছো? কয়টা ধরছো? একটা? আরো আছে, আরো আছে, দেখো ওইখানে আরো আছে। আসমা একটা বালিহাঁসের বাচ্চা ধরে ফেলছে অলরেডি। আসমা আমাকে যেহেতু একটু আগে বলছে ট্রাক্টরওয়ালা, ওর কথা কিন্তু বাস্তব হলো। এই যে এই জমিগুলো কিন্তু একটু আগে চাষ করছে। জমি চাষ দেওয়ার সময় কিন্তু ট্রাক্টরওয়ালা বালিহাঁস দেখেছিল বাচ্চাগুলো। একটা ধরছ, একটা আরো আরো আছে, আরো আছে আসমা, ওই যে ওই যে ওই পাশে দেখো, টান হয়ে গেছে গা, ঝুপে গেছে, ঝুপে। এইদিকে নিয়ে আসো, এইদিকে নিয়ে আসো।
এই কিউটের বাচ্চা।
এই জুপে গেছে, জুপের ভিতর তো ঢোকা সম্ভব না, আমি হরণ হয়ে গেছি আসমা।
হ্যাঁ, জোহের ভিতরে যাবে সাপ থাকতে পারে।
উপরে যাও, বের করবা না আগে, সারপ্রাইজ দিবা।
আমি পরে দেখাবো, পরে পরে পরে। হ্যাঁ, সারপ্রাইজ।
উপরে চলো দেখি আগে। তো অলরেডি আমরা একটা বাচ্চা পেয়ে গেছি। কয়টা দেখলা এখানে আসমা?
অনেকটি দেখলাম।
পাঁচ সাতটা।
হ হ হ, ওইরকম ওইরকমই হবে।
কিন্তু আমার ঠিকই কইছে, একটা ধরতে পারলা না?
উড়াল দিয়েছে না।
মা পাখি দূরাতে যাবই, বাচ্চা ধরবা।
ও বড় না দরবার যায়। সার্থক হয়েছে আমার আশা।
তোমার স্বপ্ন পূরণ হয়েছে।
হ্যাঁ,
তোমার হাতে নেওয়ার খুব ইচ্ছে ছিল বালিহাঁস।
এখন আমি হাতে নিতে পারছি।
কাদা পড়ছে না?
হ, কাদা এবারে যে কাদা, ডাব
নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
একেবারে ডাব। দেখো কাদা একেবারে সব কি হয়ে গেছে।
কাদাই তো তুমি সহ একবারই হয়ে গেছ।
দেখো শিকার করে নিছা, মুখে কাদা ভরে রয়েছে।
ওয়াও, কি সুন্দর বাচ্চা গো।
কিউট দেখছ
হ্যাঁ একদম কিউট বাচ্চা।
কত সুন্দর। মা পাখি মিনি দৌড় দিছে, হ্যাঁ ঝোপের মধ্যে বই রয়েছে, ফুরুত করে উড়াল দিল, কয় গেল গা গেল গা মামি গেল গা। আমাকে উড়া ধরবা গেছে, তুমি বাচ্চা ধরবা।
তুমি আমাদের বক পাখির যে মাছ আছে না, তোমার নানুর কাছে গিয়ে চাও গা খাও যে এক টুকরা মাছ দিতে বলছি, ঠিক আছে? তুমি যাও, চাল করে দাও, নিয়ে আসো। আমরা যে পুকুরে দেখছিলাম নাসমা, সেটার চাইতে বড় আছে।
কাঁপতাছি। হুম, হ সেটা সে একটু বড় আছে।
হ্যাঁ সেটা তো একদম বাচ্চা ছিল।
ও কাঁপতেছে দেখো।
কাঁপতেছে।
হ এই দৌড় দিব না, এনে যে দৌড় দেয় জানো তুমি?
নিচে রাখো দেখি আসমা, নিচে রাখো। আরে না, নিচে রাখো দেখি, দৌড় দেয়, রাখো দেখি, তুমি নিচে
হ দৌড়ান গেল না, খুঁজে কে তো নেট রয়ে গেছি কে।
নিচে রাখো দেখি। আরে না, বাচ্চাই ছোট্ট বাচ্চা দৌড় দিব।
এই দৌড় দিবি? যদি দৌড় দেয় তখন বুঝবা।
না না দৌড় দিব না। মাছ নিয়ে আসতেছে কি ফাঁদে?
মাছ খাওয়াই পরে ছেড়ে দিল।
বাচ্চাটার ঠোঁটের মধ্যে ওখানে কি হয়েছে না কি, এটা কাদা উঠছে না?
কেদা এখানে কেদা, এই যে এই যে কেদা, এই যে এই যে
ও হ্যাঁ, কাদা উঠছে, কাদা উঠছে।
কেদা উঠছে।
বাইকনা ফাত কিন্তু মাছ নিয়ে আসতেছে। এখন আমরা বালি হাঁসকে খাবার দিব, দেখি মাছ খায় কিনা। এক প্যাকেট নিয়ে আইস? এই আসমা, এই মাছটা খোলো দেখি।
দেখি মাছ খাই কিনা, যে সুন্দর
কি দূর দেয় গো, এইভাবে দৌড় দেয়, ধরতে পারবো না তো নয়, মারবো রে।
দেখছো কি দৌড় দেয়। হ্যাঁ
এইভাবে তো দেয়।
অবশেষে অবশেষে ধরতে পারছি, দেখছো এরকম দৌড় দেয়। মনে কর চুপ করে থাকে, দৌড়বার যাবা পরে দিব দৌড় নিয়ে বা। হ্যাঁ তুমি তো দৌড়ো কে, এত দৌড়ো কে?
মাছ দাও দেখি, তুমি মাছ খাই কিনা। মাছ দাও, মাছ দাও। মাছ আমার মনে হয় খাওয়াই দেন না বাস মা, এমনিতে খাবো না আমার মনে হয়।
হুম এই দৌড় দিস.
এই এই দৌড় দিবার নয় দেখি।
হুম মাছ খা। হুম মাছ খাবি না?
একটা মাছ মুখের মধ্যে দাও দেখি, খাওয়াই দাও একটা মাছ, একটা মাছ খাওয়াই দাও।
আর ঠুট কো ঠুট কই?
এই খাওয়াইতে পারবা কি মনে হয়?
খারাপ খারাপ,
এই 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 হ্যাঁ দাও দেখি, মাছ দাও দেখি।
এই যে এই যে বাইরে ঠুট বাইরে। এই যে খারাপ, তোর মাছ খাওয়াইতেছি, তোর কষ্ট দিতেছি না। খায় না তো ফালা দেয়।
ওয়াও, খায় না তো আসমা। দেও দেখি, আবার ট্রাই করো।
ও ঠোঁট বাইর করতে মুশকিল।
মুশকিল না, ওই যে হয়েছে।
এই
ভিতরে দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও।
হুম হুম জাকি দে ফেলাই দে।
এই রাখিতে ফালাই দেখা।
খা খা মাছ খা,
মাছ কি এগুলো ঠান্ডা আসমা, ফ্রিজের মাছ।
কত সুন্দর। এই যে ছাড়ছে তুই নিয়ে না, সবটি ছাড়ছি। এই দৌড় দে,
তুমি বাড়িতে নিয়ে আসো, বাড়িতে নিয়ে আসো এটা। আমি যত দূর জানি ছোট বালি হাঁসের প্রধান খাদ্য হচ্ছে কচুরিপানা। আর কচুরিপানা নিতে চলে আসলাম পুকুরে। এই আসমা বেশি করে আইনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলাই কিন্তু খাবো বলো, বেশি করে ওটাও হালকা পানি দিয়া এটার মধ্যে দিয়ে দাও।
পাতা
মাছ যেহেতু খায় না, চলবো অনেক হয়েছে আপাতত।
একটু পানি দিলে বাষ্প।
হালকা একটু পানি দাও, পানি দিয়ে তারপরে এখানে দাও।
হ্যাঁ এখানে অনেক মশা, তাড়াতাড়ি চলো।
বালিহাঁসটা কিন্তু আমরা আপাতত এইখানে এইভাবে রেখে দিয়েছি। আর এই যে এইখানে এই যে কচুরি পানাগুলো আমরা দিয়ে রাখছি, শীতে বালিহাঁসটা কিন্তু একদম কাঁপতেছিল। আমার মনে হয় অনেকটাই ঠান্ডা লেগে গেছে, যেহেতু পানির মধ্যে ছিল। এরা অবশ্যই পানির মধ্যেই বেশি থাকে, বাট বাচ্চা কালে ওরা কিন্তু খুব একটা পানির মধ্যে থাকে না, উঁচু জায়গাতেই থাকে। আমরা মাছ খাওয়ানোর চেষ্টা করলাম, মাছ খাইলো না, তো তার জন্য আমরা এই যে কচুরি পানার ব্যবস্থা করে দিলাম। অবশ্যই যারা এই ছোটো বালিহাঁস পালন করছেন তারা কমেন্টস করে জানাবেন এই ছোটো বালিহাঁস আর কি কি খায়, আমি খাওয়ানোর জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।